আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কিন্তু ইউটিউব পার্টনার প্রোগ্রামে বা ইউটিউব মনিটাইজেশন অন করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার অ্যান্ড চার হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন। এটা যাদের হয়ে গেছে এক হাজার সাবস্ক্রাইবার অ্যান্ড চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব মনিটাইজেশন অন করতে হয়।
ইউটিউব পার্টনার প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য বা মনিটাইজেশন অন করার জন্য আমাদের চার হাজার ঘন্টা এবং এক হাজার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। এখন চাইলে আমরা ওয়াইটি স্টুডিও থেকে অ্যাপ্লাই করতে পারি, তাছাড়া আমরা গুগল ক্রোম থেকেও অ্যাপ্লাই করতে পারি। তো আমরা প্রথমেই ক্রোম ব্রাউজারে চলে আসলাম, তারপর আমাদের জিমেলটা লগ ইন করে নিলাম, মানে হচ্ছে যে জিমেলটা আমাদের ইউটিউব চ্যানেল খোলা। তারপর কাস্টমার চ্যানেলে ক্লিক করে আমরা ওয়াইটি স্টুডিওটা সিলেক্ট করে দিলাম। অবশ্যই আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপটা থাকতে হবে যদি মোবাইল দিয়ে মনিটাইজেশন অন করেন, আর পিসি দিয়ে হলে তার কোনো কথাই নেই, এমনিতেই এরকম অপশন চলে আসবে। তারপর আমরা যে ডলারের মতন একটা আইকন, এখানে আমরা একটা ক্লিক করবো। আর যারা ইউটিউবার আছে এই সম্পূর্ণ বিষয়গুলো তারা জানে, আমার যতটুকু ধারণা সবাই জানে। তারপর আমাদের যেহেতু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে, আমরা এখন আবেদন করব। উপরের দিকে দেখেন অ্যাপ্লাই নাও, তো আমরা এখানে একটা ক্লিক করব। তারপরে হচ্ছে প্রথমেই দেখেন এখানে কিন্তু তিনটা স্টেপ, এখানে হচ্ছে তিনটা স্টেপের মধ্যে প্রথমটাতে আমরা একটা ক্লিক করলাম স্টার্টে, তারপর একটা টার্মস দিয়েছে, এই টার্মসটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আর না পড়লেও কোনো সমস্যা নেই। যেহেতু আমি ভিডিও বানাচ্ছি তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওটা ফলো করলেই হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই সেন্সিটিভ বিষয়, এই জন্য ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার সর্বোচ্চ চেষ্টা করবেন। তারপর নিচে এখানে আগ্রিতে একটা ক্লিক করব, I accept, তারপরে এখানে অ্যাকসেপ্ট টার্মসে একটা ক্লিক করব। এটা কিন্তু আমাদের অটোমেটিকলি হয়ে যাবে, সাথে সাথে ডান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাথে সাথে ডান হয়ে গেছে। এখন আমাদের দুই নাম্বার যে স্টেপ সেটা হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আমাদের এখানে অ্যাড করতে হবে। তো এটা একটু সমস্যা, আর কোনো সমস্যা নেই, মনিটাইজেশন অন করা খুবই ইজি, কিন্তু একটু ক্রিয়েটিভ মানে মানে ক্রিয়েটিভ একটু চিন্তাধারা থাকলেই হবে। এরপর এটা যেহেতু একটু সেন্সিটিভ, তো এটা একটু ফলো করবেন ভিডিওটা ভালো করে। এখন আমরা স্টার্টে ক্লিক করব। আর আমি বলিনি আমার কিন্তু অলরেডি একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে, আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটা আমার ভিডিও অলরেডি চলে গেছে, তো আমার ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে অন্য কারো ভিডিও দিকে আপনার একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট প্রথমে খুলে নেবেন, সহজ হবে আপনাদের জন্য। তাছাড়া এখান থেকে খুলতে পারবেন। তো স্টার্টে ক্লিক করলে এরকম অপশন চলে আসছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা আছে, এইটার উপরে যদি আমরা ক্লিক করি তারপরে তিনটা অপশন শো করছে। এখান থেকে একটা হচ্ছে আপনার কি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, আর একটা হচ্ছে আপনি কি এখান থেকে খুলতে চাচ্ছেন। তো আমার আছে ইএস, আমি দিব এখানে প্রথম যেটা আছে ইএস, তো আমি এটাতে একটা ক্লিক করে দিব, যেহেতু আমার অলরেডি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। আর যদি আপনার না থাকে তাহলে নো দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে নেবেন এখান থেকে। আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে খুলে নেওয়া ভালো। এরপরে আমরা কন্টিনিউতে একটা ক্লিক করে দিব। এখন আমাদের স্টেপ কিন্তু দুই নাম্বারে আছি, তো কন্টিনিউ একটা ক্লিক করলে আমাদের এখান থেকে জিমেলটা শো করবে, আমরা যে জিমেল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছি। তো এখান থেকে আমাদের সেই জিমেলটা সিলেক্ট করে দিতে হবে। অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাকাউন্ট কিন্তু একটা জিমেলের আন্ডারে থাকে, আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলে নিলেই কিন্তু আপনার কাজ মনিটাইজেশনের জন্য অর্ধেক অটোমেটিকলি হয়ে যায়। তো আগেই আপনাদেরকে সাজেস্ট করবো অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আগে থেকে খুলে নেওয়া সবচেয়ে বেটার। এখন চাইলে এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যেহেতু এই লেখাগুলা মানে এখানে আপনার সকল ডিটেলস যেহেতু শো করছে, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলে ভালো, পরবর্তীতে কাজে লাগতে পারে। এখন আমরা কন্টিনিউতে একটা ক্লিক করে দিব।
তো আমি একটা স্ক্রিনশট অলরেডি নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে I have read, তো এটাতে আমরা একটা টিক মার্ক দিব। তারপর সেট আপ অ্যাকাউন্ট, তো আমরা এখানে একটা ক্লিক করে দিব। এটাখানে একটা ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্ট কিন্তু মানে মোটামুটি সেট আপ হয়ে যাবে। তো এখন আমাদেরকে অ্যাডসেন্স অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে, আমরা এখন সাবমিট করতে হবে শুধুমাত্র। তো এখানে কয়েক সেকেন্ড সময় নেই। তো দেখতে পাচ্ছেন আমাদের আবার সকল ডিটেলস কিন্তু শো করছে। আমার অ্যাকাউন্ট হচ্ছে ইন্ডিভিজুয়াল, তারপর আমার নাম, অ্যাড্রেস সকল কিছুই এখানে শো করছে নাম্বার সহ। তো আমি যদি এখন সাবমিটে ক্লিক করে দিই, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে অটোমেটিকলি। এখন কিন্তু আর আমার কোনো কাজ করতে হবে না। এখন আবার রিডিরেক্ট টু ইউটিউব, এখানে আরেকটা ক্লিক করতে হবে। আমি আগে আপনাদেরকে বলে নিই, আপনারা অবশ্যই অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে খুলে নেবেন, যেটা আপনাদের জন্য বেস্ট হবে। তো আমরা এখানে একটা ক্লিক করে তারপর ওয়াইটি স্টুডিও এখানে শো করবে। তো আমরা ওয়াইটি স্টুডিওতে একটা ক্লিক করে দিব, যে কোনো একটা স্টুডিওতে ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু ওয়াইটি স্টুডিওতে এখন নিয়ে আসছে। তো ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসলে দেখবেন যে এটা প্রসেসিংয়ে চলে যাবে, মানে আমাদের চ্যানেলটা প্রসেসিংয়ে চলে গেছে। এখন দেখেন যে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করার জন্য ইন প্রোগ্রেস। তো এখন কিন্তু আমাদের দুই থেকে তিন সপ্তাহ তারা সময় দিয়েছে, দুই থেকে তিন সপ্তাহ সময় লাগতে পারে। আসলে কিন্তু দুই থেকে তিন সপ্তাহ সময় লাগবে না। আমি যখন ভয়েস দিচ্ছি তখন অলরেডি আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। এখন আমরা যদি আবার ক্রোমে যাই, এখন দেখেন যে ক্রোমে আমরা যদি এটা গিয়ে দেখি যে এখানে কি প্রোগ্রেস দেখাচ্ছে কিনা, দেখেন এখানেও কিন্তু আমাদের প্রোগ্রেস দেখাবে, কারণ ওয়াইটি স্টুডিও আর ক্রোম ব্রাউজার মানে একই বিষয়। আশা করি এই রুলসগুলো মেনে যে মনিটাইজেশন অন করবে তার মনিটাইজেশন চব্বিশ ঘন্টার ভিতরে হয়ে যাবে, যেমনটা আমারটা হয়েছে। আমি কিন্তু ভয়েস দিচ্ছি পরে অলরেডি কিন্তু আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, আমি পরে ভিডিওটা আপলোড করছি। দেখেন এখানেও কিন্তু প্রোগ্রেসে আছে। তারপর তিন নাম্বার স্টেপটা কীভাবে করবেন অনেকের মনে প্রশ্ন থাকবে। আসলে তিন নাম্বার স্টেপে আমাদের কোনো কিছুই করতে হবে না। আমরা যদি দুই নাম্বারটা সাকসেসফুল হয়ে যায় তাহলে তিন নাম্বারটা অটোমেটিকলি এটা হয়ে যাবে, মানে এটা সম্পূর্ণ অটোমেটিকলি হয়ে যাবে। তো আপনাদের চ্যানেলের জন্য শুভকামনা রইল, আর আমার চ্যানেলে অবশ্যই সাপোর্ট করবেন, নতুন নতুন মনিটাইজেশন হয়েছে।